বাইরে থেকে একটা পাথর মারা হয়েছে।
একটু জন্য বেঁচে গেছে।
অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়ে এভাবেই জানাচ্ছিলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ভার্সিটির ছাত্র অনিক। ট্রেন যাত্রাকে সবচেয়ে নিরাপদ ভেবে চলাচল করলেও এখন এই বাহনটিও যেন অনিরাপদ হয়ে পড়েছে। কর্তৃপক্ষের নজরদারি না থাকার কারণে মাঝে মাঝেই ঘটছে এমন ঘটনা।
আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল অনিক। আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সিআইএস ডিপার্টমেন্টে পড়ালেখা করি। আমি প্রায় আমার বাসা ঠাকুরগাঁতে, আমি প্রায় ঢাকাতে যাওয়া আসা করি ট্রেনে। সো আমি ম্যাক্সিমাম সময় দেখি যে ট্রেনে ঢাকা থেকে ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট স্টেশন পর্যন্ত ম্যাক্সিমাম ফোনের চুরি, ল্যাপটপ চুরি, তারপর আপনার বিভিন্ন পার্স টার্স এগুলো চুরি হয়। মানে বাইরে থেকে কিছু মানুষ বাইরে থেকে ট্রেন, চলন্ত ট্রেন বা স্টেশনে আসার আগে বা স্টেশন থেকে ছাড়ার এই সময়টাতে মানে জানলা থেকে তারা ফোন টোন সব কিছু মানে নিয়ে নেয়। আমি গতবার আসছি, গতবার আমার পাশের সিট থেকে দেখছি যে একটা ভাইয়ের ফোন নিয়ে নেওয়া হয়েছে। তো এবার আমি নিজে এটা শিকার হয়েছি। আমি বাসা আজকে আমি আসছি, আসার সময় আমি দেখি যে যেই জায়গাটা ভয়ঙ্কর জায়গা ছিল বা এতদিন যেই জায়গায় ক্রাইম সংঘটিত হয়েছে ওই জায়গাটা পর্যন্ত আমি জানলা অফ রাখছি। সো যখন আমি যমুনা সেতু পার হয়ে গেলাম তখন আমি ভাবলাম যে হয়তো এখন সেফ জোনে চলে আসছি, এখন সমস্যা হবে না। সো আমি জানলাটা খুলে, গরম ছিল ভিতরে, জানলাটা খুলে আমি আমার ডিনারটা করি আড়াইটা মেবি, আড়াইটার সময়। সেই সময় আমি যখন জানলাটা খুলি, খাওয়া দাওয়া শেষ করে আমি হাত ধুয়ে যখন আসে বসি, তখন দেখি যে মানে বাইরে থেকে একটা পাথর মারা হয়েছে। সো আমার মন হয়তো লাক ভালো যে আমি জানলার দিকে দেখি নাই, দেখলে হয়তো আমার চোখে লাগতো, কারণ আমার কানে লাগছে। আবার অতিরিক্ত এই পাশেও ব্যান হয়েছিলাম না, যে কারণে আমার হয়তো নেকে লাগতো বা সিরিয়াস কোনো একটা হইতে পারতো। সো আমার কানে লাগছে।
তেমনি গেল মঙ্গলবার রাত 11:30টায় পঞ্চগড় এক্সপ্রেস নামের ট্রেনটিতে ঢাকা থেকে গ্রামের বাড়ি ঠাকুরগাঁয়ে যাত্রা শুরু করে অনিক। এরই মাঝে ঘটে এমন দুর্ঘটনা।
এই অবস্থায় আমি ট্রেনে যিনি দায়িত্বে আছে ওনার সাথে কথা বলছি, ওনারা ফার্স্ট এইডের যেটা করা বা প্রাথমিক চিকিৎসা যেটা দেওয়া দিছে। তো আমি এখান থেকে আসার পরে আমি আমাদের ঠাকুরগাঁও সদর হাসপাতালে যাই। এখানে যাওয়ার পর আমি ড্রেসিং করে নেই, তারপর অ্যাডমিট হয়ে আমার ট্রিটমেন্ট করাই। এখানে আমার কানে 5টা সেলাই করছে। আমি চাচ্ছি যে এই কাহিনীগুলো যাতে আর না হয় বা এই ঘটনাগুলো যাতে আর না ঘটে। কারণ হয়তো আমার কানে লাগছে, আমি 5টা সেলাই দিয়ে বেঁচে গেছি, কিন্তু এমন হইতে পারতো আজকে আমার চোখে লাগতে পারতো। এই ক্ষতিপূরণটা আমাকে কে দিত? এদিকে প্রশাসন একটু জোর দেওয়া দরকার।
খবর পেয়ে অনিকের মা ছুটে আসেন শহরে। ছেলের এমন ঘটনা শুনে দুঃখ প্রকাশ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
যে যত জার্নি আছে তার মধ্যে রেলওয়ে জার্নিটা সবচেয়ে নিরাপদ, সেজন্য আমার ছেলেও ট্রেনে যাতায়াত করে। আজকে আমার ছেলে দুষ্কৃতীদের হাত থেকে একটু যেন বেঁচে গেছে, হয়তো তার চোখ চলে যাইতে পারতো বা তার ঘাড়ে লাগলে ভ্যান ছিঁড়ে যাইতে পারতো। তো যা হোক, কানে লাগছে, কানে। প্রতিপক্ষের কাছে আমি অনুরোধ করব, আজকে আমার ছেলে হয়তো জীবনে বেঁচে গেছে, এমন কত মায়ের সন্তান যাতায়াত করে, আর কোনো মায়ের সন্তান যেন এরকম দুর্ভোগে না পড়ে, প্রতিপক্ষ যেন একটু দৃষ্টি দেয়।
সব মিলিয়ে ট্রেন যাত্রা যেন আরও স্বাচ্ছন্দ্য হয়, এমনটাই আশা সবার।